মাত্র ৪৫ দিনে ফলনের জন্য কেমন চারা সংগ্রহ করা উচিত, কেমন জমিতে চারা রোপণটা সবথেকে বেশি ভালো, আর বছরের কোন সময়টাতে লতির দামটা বেশি থাকবে, এগুলা জেনে যদি আপনি চাষ করতে পারেন, একটানা ১০ মাস পর্যন্ত ফলন পেতে সক্ষম যদি এরকম 100% পুরাতন জমির চারা সংগ্রহ করতে পারেন। যাবতীয় সকল কিছু নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। তা আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমাদের লতিরাজ কচুর যে পুরাতন জমি সেটাতে মূলত আজকেও আমরা লতি কচু চাষ সংক্রান্ত বেশ কিছু মূল্যবান প্রশ্ন আছে, যেটা অনেক তরুণ উদ্যোক্তার কাছে কিন্তু আসলে এই ধরনের প্রশ্নগুলো থাকে যে কেমন চারাতে আমি দ্রুত ফলন পাবো। তা এই যে দেখতেছেন আমাদের যে চারাগুলা, এই চারাগুলা কিন্তু আসলেই রোপণের জন্যই শুধু মানে চারার জন্য করেই চারা তৈরি করা। এটা এমন না যে লতির মাথা থেকে চারা তৈরি হয়েছে আর সেই চারাটাই রোপণ করতেছি। অনেকেই মনে করে যে আসলে লতি কচুর গাছ থেকে যে চারাগুলো হয় সেই চারাগুলো রোপণ করলেই মনে হয় ফলনটা ভালো হয়, কিন্তু না। এই যে দেখতেছেন যেই চারাগুলা সাধারণত আমরা ডেলিভারি করি, এই চারাগুলাকে কিন্তু ডেলিভারির জন্যই তৈরি করা হয়। তো অবশ্যই এটা 100% পুরাতন জমির চারা নিতে হবে আপনাকে। অনেকেই নতুন চাষি আছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই ভুলগুলা করে থাকে। আশেপাশে যে কোনো স্থান থেকে চারা সংগ্রহ করে নিছে বা অন্য কেউ লতি কচু চাষ করতেছে তার কাছ থেকে চারাগুলো সংগ্রহ করছে, পরবর্তীতে দেখা যায় ফলনের মাত্রাটা খুবই কম। তো অবশ্যই 100% পুরাতন জমির যে চারাগুলো সেটা নিতে হবে। আর এটা বুঝতে গেলে আপনাকে দেখতে হবে যে এরকম প্রত্যেকটা গাছের গোড়াতে লতি আছে কিনা। স্বাভাবিকভাবে আমরা যে চারাগুলা ডেলিভারি করি এটা কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন আসে। আর প্রত্যেকটা গাছের কাণ্ড যদি ভাঙেন এভাবে লতির চোখ দেখা যাবে, এই যে ঠিক এই স্থানটাতে লতির চোখ দেখা যাবে। এটা হলো 100% পুরাতন জমি যে চারাগুলা, সেই চারাগুলা চেনার একটা বিশেষ উপায়। আমি যদি কাছ থেকে একটু দেখাই, এই যে দেখেন, আর উভয় পাশে কিন্তু দুইটা লতিও আছে, প্লাস এর যে কয়টা কাণ্ড আপনি ভাঙবেন প্রত্যেকটা কাণ্ডর গোড়াতে এরকম লতির চোখ দেখা যাবে। এই জিনিসটা দেখে যদি আপনি চারা সংগ্রহ করতে পারেন, আর চারাটা যদি দোআঁশ মাটির যে কোনো ধরনের জমিতে আপনি রোপণ করতে পারেন, যে জমিটা স্বাভাবিকভাবেই ২৪ ঘন্টার ভিতরে ৩ ঘন্টা পর্যন্ত কমপক্ষে রোদ থাকবে, এরকম জমি থাকলেই কিন্তু সেখানে লতি কচু চাষযোগ্য। অর্থাৎ মাত্র ৩ ঘন্টা রোদ থাকবে এরকম স্থানে আপনি লতি কচু চাষ করতে পারবেন। তবে যদি ২৪ ঘন্টার ভিতরে ৩ ঘন্টারও কম রোদ থাকে এরকম জায়গা হয়, সেই ক্ষেত্রে আসলে লতি কচু চাষ করাটা উপযুক্ত হবে না। অবশ্যই সেখানে অন্য কোনো চাষের পরিকল্পনা আপনাকে করতে হবে। আর অনেকে প্রশ্ন করে যে ভাই গাছের গোড়াতে সবসময়ের জন্য পানি কতটুকু পরিমাণ রাখতে হয়? তা আসলে লতি কচু চাষ করতে গেলে আপনাকে গাছের গোড়াতে পানি সবসময়ের জন্য রাখতে হবে না, গাছের গোড়াটা ভেজা রাখতে হবে, অর্থাৎ নরম রাখতে হবে। আপনি যত বেশি গাছের গোড়া নরম রাখতে পারবেন, আপনার লতির ফলনটা ঠিক তত পরিমাণে বাড়বে, লতির ওজনগুলা বৃদ্ধি পাবে, লতিগুলা মোটা হবে।
আর এ সকল কিছুই কিন্তু ডিপেন্ড করবে আপনার চারা সংগ্রহের উপরে। তার জন্য এরকম 100% পুরাতন জমির একেবারে ছোট্ট সাইজের চারাটাও যদি আপনি সংগ্রহ করেন, সেগুলা থেকে কিন্তু মাত্র ৪৫ দিনে আপনি ফলন পাবেন। এই যে দেখতেছেন, মাত্র ৪৫ দিনে ফলনের জন্য আপনাকে এরকম 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে। অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে আছি বা দূর দূরান্তে চারা ডেলিভারির প্রসেসিংটা কি? তো আসলে বাংলাদেশের যে কোনো স্থানে থাকলেই কিন্তু আপনি চারাগুলা সংগ্রহ করতে পারেন, যেটা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। সুতরাং আপনি যে কোনো স্থানে থেকেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত চারাগুলা সংগ্রহ করতে পারেন। অনেকে প্রশ্ন করে ভাই বিঘাতে কি পরিমাণ চারার প্রয়োজন হয়? তো স্বাভাবিকভাবেই আপনার ১৫৩টা শতাংশ প্রতি, অনেকে আছে ১৩৫ থেকে ১৫০টা, এর ভিতরে যে কোনো পজিশনে আপনি রোপণ করতে পারেন। ১৩৫, ১৪০, ১৪৫ বা ১৫০, আর যে কোনোভাবেই কিন্তু আপনি আপনার জমিতে রোপণ করতে পারেন। এটার ম্যাক্সিমাম দূরত্ব থাকে একটা চারা থেকে একটা চারার ১৮ ইঞ্চি, অর্থাৎ আপনি উভয় পাশে ১৮ ইঞ্চি দূরত্ব দিয়েও চারা রোপণ করতে পারেন। তবে আমাদের সুবিধার স্বার্থে আমরা ১৮ ইঞ্চি বাই ২৭ ইঞ্চি, অর্থাৎ এক হাত বাই দেড় হাত দূরত্ব দিই। এক হাত পর পর এক একটা গাছ আর দেড় হাত পর পর এক একটা লাইন, মানে আসলে দুইটা লাইনের মাঝে ঢুকে যেন আপনার চারা কাটা, লতি কাটা, প্লাস গাছের পাতা ভাঙা, সার ওষুধ প্রয়োগ করা, এই কাজগুলোতে যেন সহজ হয় তার জন্যই কিন্তু আমরা এক হাত বাই দেড় হাত দিই। আর এই সকল কিছুই কিন্তু আপনিও পাবেন যদি আপনি 100% পুরাতন জমির এরকম চারা দেখে সংগ্রহ করতে পারেন, তাহলেই কিন্তু কেবল এই ফলনটা পাওয়া সম্ভব। তা যারা আছেন নতুনভাবে চাষ করতেছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, অবশ্যই এই বিষয়গুলা দেখে শুনে তারপরে লতিকচু চাষ করবেন। আর এই চারাগুলা কিন্তু আমরা ডেলিভারি করতেছি মাত্র ২ টাকা পিসেই, যেটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। সুতরাং যদি নতুন চাষি হয়ে থাকেন বা চাষের জন্য আপনার পরিকল্পনা থাকে, অথবা দেখা যাচ্ছে এমন ধরনের জমি আছে যে জমিটাতে ২-১ ইঞ্চি পানি জমে থাকে বা ছায়াযুক্ত বা অন্য ফসলটা ভালো পরিমাণে আসতেছে না, আপনি কিন্তু সেই সকল জায়গার জন্য আমাদের কাছ থেকে এই চারাগুলা সংগ্রহ করে একটা ট্রাই করতে পারেন। কারণ দেওয়ার মালিক আল্লাহ, অবশ্যই আল্লাহ কারে কখন দিবে আর কোনটার উদ্দেশ্যে দিবে আর সেটা কিন্তু একমাত্র তিনিই জানেন। তো যদি নতুন হয়ে থাকেন বা পতিত ফেলে রাখা জমি আপনার থেকে থাকে, তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি এরকম একেবারে 100% এ গ্রেডের যেই চারাগুলা সেটা সংগ্রহ করে একটা ট্রাই করতে পারেন। যদি আল্লাহ তাআলা চায় ভালো কিছু এখান থেকেও আসতেও পারে। এই যে দেখতেছেন আমাদের আজকে প্রায় ৬,০০০ ৬,৫০০ চারা আমাদের ডেলিভারি আছে, যেটা আমরা সরাসরি এই যে চারাগুলা কিন্তু ডেলিভারি করতেছি।
এটা জমি থেকে ওঠানোর পরে গাছের গোড়ার দিকটা, তারপরে গাছের পাতার দিকটা, এই দিকগুলা কেটে তারপরে আমরা এটা ডেলিভারি করব, যেন আমাদের যে চাষিটা রোপণ করবে সে যেন সরাসরি আমাদের কাছ থেকে চারাটা নিয়ে একেবারেই সরাসরি রোপণ করতে পারে, কোনো রকম সমস্যা না হয়। এই যে দেখতেছেন এপাশে কিন্তু অসংখ্য চারা আমাদের কেটে অলরেডি জমি থেকে কাটা আছে, যেটা পরবর্তীতে আমরা উঠানোর পরে এটার পাতা প্লাস গোড়ার সাইডটা কেটে আমরা ডেলিভারি করব। আর এর পাশাপাশি অসংখ্য চারার মজুদ এখনও পর্যন্ত আছে, সুতরাং চাইলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।